ফুল নিয়ে আসছে, একদম ছোট,
একদম ছোট, তাও দাম।
তো আমি যদি আইসা দেখে এই ফুলটা অনেক খুশি হবে। সেই বিকালবেলা জিজ্ঞাসা রান্না করছি সকালবেলা, দেখেন এদিকে আমরা খেতে বসে পড়ছি। সাথে আছে ভর্তা, কি ভর্তা দেখেন, ডিমের ভর্তা। তো ডিমের ভর্তাটা খেতে খুবই ভালো লাগে, খিচুড়ি দিয়ে খাচ্ছি সকালবেলা সকালে। আমার মেয়ে হলো মুখ ধুইতাছে, কেমন
আমার জলাও না, আমার জলাও।
তো দাদিরটা দেখা যায় লাল বু।
কি
তো এখন খাবো, মেহেরুন চলে আসতেছে। আর কালকে হলো আপনাদের ভাইয়া চলে আসতেছে, সকাল সকাল আমরা যাব এয়ারপোর্ট। কালকে কোন সময়? দুপুরবেলা,
স্বপ্ন দিয়ে কি ঘুমায় ঘুমায়
দুপুরবেলা মেহমান দিয়া ঘর ভরা থাকবে আমার, পুরা জমজমাট বিয়া বাড়ির মতো।
বাবা সকালে হইব না, স্বপ্ন দিয়ে তোমার রাততে আয়া বসছে,
তো বাবা আজকে রাত্রেবেলা ঘুম ভেঙে গেছে তিনটা বাজে, এখন কি বাইকটা এবার তো হয়ে স্বপ্নের মধ্যে
একটা অটো নিয়ে আয়া বসছে, মাল সাবান আনে নাই, মাল সাবান আনে নাই, বুঝলাম।
বাপসত। হুম,
আমি তাহলে গাড়ি ভাড়া করলাম কি লেগে, আবার ফ্লাইট এলাম পিছা চলা হবে, তাড়াতাড়ি দিয়ে দিছে, তাড়াতাড়ি ছেড়ে দিছে ফ্লাইট, তাহলে আগে আয়া বসছে একলা একটা।
তুমি দেখো না স্বপ্নে? তুমি দেখো না তোমার আপুর স্বপ্নে? তুমি আপুর স্বপ্ন দেখো নাই তোমার? তোমার ভাইয়ের স্বপ্নে দেখো তোমার আব্বু আয়া পড়ছে, তুমি মনে সাউন্ড।
পরে যায় সকালে আবার, সকালে না ওই রাখতে মনে হয় যায় আবার লাগিয়ে লাগেছে নিয়ে এই স্বপ্ন দিয়ে। না
আবার পরে দেখা হচ্ছে, নাস্তাটা খাওয়া শেষ করি। মেয়ে অলরেডি হাতে মেহেদি পরতেছে, আমিও পরবো। তো চলেন যাই, মেহেদি পরাই দিবে মেয়ে না।
আমি
কালকে আমরা সকাল সকাল এয়ারপোর্ট চলে যাব আপনাদের ভাইয়াকে রিসিভ করার জন্য।
আমি বললাম
তো এই যে মেহেদি দিতে বসে গেছি, মেহেদি দিব, তারপরে কাজ আছে, রান্না বাড়ার কাজগুলি গুছিয়ে কালকে চলে যাব। শাশুড়ি মা রান্না করবে, তো সব কিছু গুছাবো রান্না করার জন্য, পেঁয়াজ মরিচ এগুলি কেটে। আগে হলো মেহেদিটা পরে নেই, যেহেতু এয়ারপোর্ট যাবো একটু হাতটা মেহেদিটা সাজালে একটু দেখতে ভালো লাগবে, তার জন্য যেহেতু আমি ভিডিও করি। আমার মেয়ের অনেক শখ, অনেক স্বপ্ন, তার বাপেকে আনতে যাবে না, সে ফুল নিয়ে আনতে যাবে তার বাবাকে।
আমার ফুল আনতে গেছে ভাইয়া, কে সকাল ঘুমেতে উঠলে।
হুম আচ্ছা, আবার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে, মেহেদিটা হাতে পরে নেই তারপরে। মেহেদি পরা হয়ে গেছে, দুই হাত ভরে মেহেদি দিয়েছি। ডান হাতে একটু স্যাম্পল আর বাম হাতে একটু গজেস।
মেহেন্দি দেওয়া কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন।
বিয়া
লন্ডন থেকে লন্ডন থেকে এসে পড়েছে। হাই গাইস, আরাফাত, ওরে বাবা ব্লেজার পরছে দে আরাফাত।
বিয়া শুরু তাহলে।
এই যে দেখেন আমাদের বাড়ির বিয়া শুরু হয়ে গেছে, তারা চলে এসেছে। আমার ছোট যা আর হচ্ছে আরাফাত খুশি আছে। আরাফাত, বিয়াটা কার? আরাফাতের তিন ভাইয়ের বিয়া।
কার গাড়ি পাওয়া যায় না,
বান্ডুরা গাড়ি পাওয়া যায় নাই।
বান্দুরা কই গেছে?
এই যে আরাফাত চলে আসছে, দেখেন উৎপাত শুরু হয়ে যাচ্ছে।
ওরা সুদান কাই অবস্থা কইলো কই জানি।
কই থেকে আইছেন ভাই আপনি? কোন দেশের?
উগান্ডা থেকে, উগান্ডা, উগান্ডা, আফ্রিকা।
আপনি আইছেন কই থেকে? কোন দেশ?
বাসের ভিতরে একটা পাগল বেটি উঠটা কি শুরু করে দিছে,
এই সালাম নাই, বেশি করবি
পাগল
ম্যান্ডেল ভালোই বেটি, মায়েরা মনে হয়।
না, আমার কিন্তু আগে কই। আর মেহরুন রে কয়ে দিবা আমার লগে যেন বেশি তুত্তুর না করে, সুন্দরভাবে কথা কইতে, নাহলে কিন্তু আবার টাকা দেবো।
কেরা কয়? আরাফাত। ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে, এমনি যাও গা আরাফাত।
কোটটা লাগায় তো এখন তোরটা হিরো হিরো
বাইরে ভাই
আমার দেওর আইসা বসা, আমার না টাকা, টাকা ঢুকাই পকেটের ভিতরে।
কি
এই এই যদি সিনবার শুরু করে দাও কেমন?
কে
হ্যাঁ না রাখছি টাকা পয়সা ঘরের দা ঘরে থাকবো, তুমি আই দি সিনবার দেখো।
যা
ওই দেখেন আয়া রিফাত টাকা তুইছে টেবিলে, প্রায় এই পকেটে ভরে রয়েছে টাকা।
দুইশো টাকা ভালো হয়েছে গাড়ি ভাড়া।
আরাফাত দেখছেন না অবস্থা? I I ছিনতাইকারী শুরু করে দিছি।
এই তুমি লাগাস না হেন্দা, হেন্দা লাগাস তুই একশো নিবি আর একশো দিবি,
এই দেখেন চাচা
ভিডিওটা দেখো না, হ্যাঁ দিয়েছে টাকাটা কেটে নিতে আগে। এই যে আমার মানি ব্যাগ মনি ব্যাগ এনে থোয়া।
আর একশো একশো দিলাম না।
ঈদের বকশিস,
আমার লেখা তোর খাওনা নেই মেয়েকে আবার ঘর সাজাইছে, আনছিল মেয়ে দিলে মেয়ে আরাফাতের আর হলো মেয়ে।
ঈদের বকশিস দিল তোকে, কুরবানিদের অগ্রিম।
যা আচ্ছা
রোজার ঈদের।
কি অভদ্র বললাম, টাকা দিলাম সালাম করলো না হনো। এই সালাম।